city of dubuque on the bank of mississippi iowa state usa our uh, time is now 10 uh, 42 past 10 in bangladesh time is 9 uh, 43 past 9 in night oh this is day, this is night in bangladesh Oh, okay uh, now we am, uh, now we are ready to discuss about the Leadership crisis in uh, least developed countries, particularly poor countries, uh, what is the reason behind this? Leadership crisis means uh, qualified leadership, patriotic leadership, Bangladesh perspective, as well as Asian subcontinental perspective. In our Bangladesh, whatsoever we have observed in my 66 years life, particularly when I uh, sat in administration, civil administration in Bangladesh and uh, criminal judiciary in Bangladesh, uh, I have to go through the people of various class and to solve the problem i severely have felt that the severe crisis of qualified leadership in least developed countries like bangladesh what is the reason behind this that reason is that the muslims in particularly bangladesh are influenced by the Mushrik. because they have no adequate knowledge of the Holy Quran. Particularly, most of them are nominal Muslims. They have no original knowledge and wisdom from the Holy Quran. That should be learned. Each and every true Muslim should learn from the Holy Quran. প্রত্যেকটা মুসলমানেরই উচিত ছিল পবিত্র কোরআন থেকে তাদের জ্ঞান ও প্রজ্ঞা গ্রহণ করা কিন্তু এশিয়ান সাবকন্টিনেন্টের পার্সপেক্টিভে বিশেষ করে লিস্ট ডেভেলপ কান্ট্রি অথবা পুয়োর দেশগুলো পৃথিবীর কোয়ালিফাইড অ্যান্ড অনেস্ট লিডারশিপ ক্রাইসিস এই যে যোগ্য এবং দূরদৃষ্টিসম্পন্ন মেধাদীপ্ত বুদ্ধিদীপ্ত নেতৃত্বের অভাব কেন হোয়াট ইজ দ্য রিজন বিহাইন্ড দিস বিহাইন্ড দিস ফার্স্ট দি পিপুল আর ইগনোরেন্ট মোস্ট অফ দ্য পিপুল আর ইগনোরেন্ট ইলিটারেট দি হ্যাভ নোস টু আর্ন নলেজ ফ্রম দ্যানিজিয়াস মানি অফ জেনারেল আল্লাহ টেলস ইন দিস চাপ্টার নাইন ভার্স নম্বর থার্টি ফোর অব দা হলি যেমন সুরত সতীর্থমার আল্লাহ বলছেন এই আলেন ধরব সাধারণ মানুষকে ঠগিয়ে খায় আল্লাহ কোরআন থেকে মানুষকে দূরে রাখে জ্ঞান অর্জন করতে দেয় না দি ক্লার্জিসি হ্যাজ দ্য নেক্সাস ও দি পলিটিক্যাল ক্রাপটেড পিপল এই ধর্মীয় মহ্লা এবং ওই রাজনৈতিক দুর্বৃত্তদের সাথে একটা নেক্সাস এই নেকসাস করে মূর্খ সাধারণ মানুষকে শোষণ করে এখন কেন লিডারশিপ ক্রাইসিস কেন এক নম্বর দেখেন পাক ভারত যুদ্ধযুদ্ধ খেলা bangladesh, india and pakistan. these are all poor countries because this country, this area had been exploited by the colonialists. the most valuable wealth, gold, etc have been looted by the colonialists. colonialists loot particular. জ্ঞান চর্চা গবেষণা ইনোভেটিভ নলেজ ইট ইস ফার ফরম আওয়ার কালচার আমাদের সংস্কৃতি থেকে গবেষণা আবিষ্কার উদ্ভাবনী জ্ঞান এগুলোর দিকে আমাদের নজর নাই তা আমরা কী করি আমরা ম্যাক্সিমাম শূন্য মুসলমান শুনে শুনে মুসলমান আসলে কোরআনে কি আছে আসলে ধর্মটা কি কিছুই জানি না মোল্লা নির্ভর আর আমাদের রাজনীতি কিছু দুষ্ট লোক নির্ভর কোনো একটা লোক যদি কোনো কারণে একবার বিখ্যাত হয়ে যায় এরপর তার পরিবার তন্ত্র চালু হয়ে যায় বেকার দে বেকারে ভরা তার কারণ গবেষণা নাই ইন্ডাস্ট্রি নাই হেভি ইন্ডাস্ট্রি নাই হেভি ইন্ডাস্ট্রি যা ছিল সবগুলো খেয়ে পেরে ফেলেছে কারা খেয়েছে দি ক্রাফটেড লিডারশিপ এন্ড দেয়ার অ্যাসোসিয়েটস অ্যান্ড সাপোর্টার্স ইন্ডাস্ট্রি অলরেডি হ্যাড বিন ডিস্ট্রাক্টেড বাই দিস Corrupted leaders and their supporters, associates in the name of politics. Politics is The renowned industry, Adamji, 25,000 workers were working there. But this has been closed. This has been closed. Those who have closed this industry... এটাই হলো অভিনয় আমাদের বিচ্ছেনি লিডারশিপ কেন তৈরি হচ্ছে না তৈরি হচ্ছে না মানে আমরা হলো অজ্ঞ এক দুই হলো আমাদের বিবেক বুদ্ধির ব্যবহার করি না তিন হল আমরা দেশপ্রেমিক না চার হল আমাদের মধ্যে সততা নাই যে যেখানে পারি সুযোগ পাইলে দুর্নীতি করি আর সুযোগ না পাইলে আমরা সততার ভান করি দিস ইজ আওয়ার ক্যারেক্টার দিস ইজ আওয়ার কালচার এভেন হোয়েন ইউ গো টু দ্য মাস্ক টু পারফর্ম আওয়ার্স প্রেয়ার দি ব্যাড পিপল ওয়েন গো কাম আউট ফ্রম দ্য মাস্ক উইথ দ্য স্টিলিং দে স্টিলিং থলিং দে টেক হ্যার দ্য নিউ শুজ ফ্রম দ্য মাস্ক এজ এ থিপ এন্টার ইন মস্ক এজ কাম আউট ফ্রম দ্যাজ এ থিপ অফ সোর্স জোতা সর হিসাবে বাইরে মুসল্লি হিসাবে ঢুকে জোতার হিসাবে বাইরে মারুব মসজিদ জোতা সরের আড্ডাখানা একটা মসজিদ আছে মারুক মসজিদ এসি টেসি কার্পেট সব কিছু আছে এখন আমাদের অজ্ঞতা মূর্খতা অন্ধ ভক্তি অ অন্ধ ধর্মপ্রেম এই সব হলো আমাদের পুঁজিপাট্টা আর সুরি চামারি হলো আমাদের কালচারের মেইন অংশ গুটি শখ সৎ লোক আছে তারা অপান্তেও এখন লিডারশিপ ক্রাইসিস কেন লিডারশিপ ক্রাইসিস হল আমরা আমাদের বিবেক বুদ্ধি দ্বারা বিচার বিবেচনা করে যোগ্য লোককে সমর্থন করতে জানি না হিংসা বিদ্বেষ সেক্ট সেক্টরাল ক্লাস দ্বন্দ্ব এনফাই ঈর্ষা বিদ্বেষ অহংকার এগুলো আমাদের মধ্যে মুখ্য এবং চুরি বাটপাড়ির চিন্তা কেমনে এই যে যারা পলিটিক্যালস এলিমেন্টস এগুলো আগেও ছিল এখন আবার ইলেকশন ইলেকশন করেছি ওরা সব তো দুর্নীতিবাজ এই যে সব খতিয়ান বেরো যাচ্ছে চোর বাটপার সবগুলা আশি বছর বয়স হয়েছে একটা চেহারা বান্ধবের মতো হয়ে গেছে চোর বাটপার চুরি চামারি করে এখন ইলেকশন ইলেকশন করতেছে নিজেরা আমার যখন ক্ষমতায় ছিল তখন শিল্পী তখন লিডারশিপ ক্রাইসিসের বড় বাধা হলো জ্ঞানের অভাব বিবেক বুদ্ধির ব্যবহারের অভাব সততার অভাব দেশ প্রেমের অভাব সবচেয়ে বড়ো কারণ হল পরিবারতন্ত্র কোনো এক সময় একজন যদি বিক্ষত হয়ে যায় তার লেজ গোশ তার হুতের বউ তার পুঁতুলোর পুজো শুরু করে তার কারণ দি বাঙালি মুসলমান রিভার্ট ফ্রম দ্য হিন্দুস মোরশেক মোর্শেকেরা মুসলিম হয়েছে কেন হয়েছে আমি যতদূর হিস্ট্রি পড়েছি যে বর্ণ হিন্দুদের দ্বারা ব্রাহ্মণ দ্বারা নির্যাতিত হয়ে নমসূদ্র নিম্ন ক্লাসের লোকগুলো মুসলমান হয়েছিল কিন্তু এগুলোর মধ্যে কোরআনের জ্ঞান নাই কিছু নাই কিন্তু সিঁড়ি কি প্রভাব তাদের মধ্যে ইনফ্লুয়েন্স অফ শেখ ইজ স্টিল ইন বিল্ট ইন দ্য মাইন্ড আর মাইন্ডসেট তো দেখেন না কে দেশে যাইবে দুই পাশে শত শত লোক দাঁড়া থাকবে কারণ কি উন্নত দেশে তো এই সমস্ত বালাই নেই তারা কাজে ব্যস্ত ওদের কাজ নাই এর হইলো ওই পার্টির পাইক পেয়াদা লুটপাট করে খাবে চান্দাবাজি করে খাবে এই চান্দাবাজি লুটপাটের বার বহন করবে ওই মূর্খ জনগণ তখন চান্দাবাজে দোকানদার বিক্রি করবে তার তো লাভ ঠিক রাখবে যেই টাকা চান্দা দিল সেটা জিনিসের দামের উপরে ফেলবে ইট ইজ দ্য মাই স্টেজ এটি হল মারেফাত আসল গোপন রহস্য কাম নাই কাজ নেই একটা দলের মধ্যে নাম লেখায় রাখে নাম লেখায় সান্দাবাজি করবে খাবে গুন্ডামি করবে টাউটারি বারফাটি করবে এখানে লিডারশিপ কোয়ালিটি আসবে থেকে যোগ্য লোকেরা আমরা ইজ্জত দিতে জানি মুজিবুর রহমান সাড়ে তিন বছর ইন্ডাস্ট্রি লিয়ে মরছে একুশ বছর পরপর মাই আইসে আবার লুটপাট শুরু করছে আর পাঁচ বছর মাই আইসে একবার ষোলো বছর লুটপাট করে দেশের শেষ করে দিয়ে পালাইছে কিসের লিডারশিপ মজুবের মাইয়া খাদান মন্ত্রী ভোট নাই টোট নাই সব কিছু লুটপাট করে হরণ করে চলে গেছে আরেক দল নাচতে আছে কীভাবে ক্ষমতা দেবে কীভাবে খাইবে লুটপাট করবে তাদের খতিয়ান দেখলে দেখা যায় দপ্তরের বলা ব্যাংকের মালিক হয়েছে ক্যাবিনেট মিনিস্টার হয়েছিল কোন সোর বাটপাট ওই সরকারি জমির উপরে নিজে বিল্ডিং উঠেছে চেয়ার দেখলে বোঝা যায় চোর বাটপারের মতো এগুলা হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইনুজের মতো একজন জ্ঞানী গুণী আন্তর্জাতিক খ্যাতিসমন্ন লোক তাকে সম্মান করতে যায় না তারা ওদের প্যাট্টু যা আসে আসলে ওগর স্বার্থ আগে দেশ গোলায় যাক ওরা লুটপাট করবে খাবে ওদের ছেলে পেলে বিদেশে রাখবে এই সমস্ত সোর বাটপার পলিটিশিয়ান যারা ভালো পলিটিশিয়ান ওয়েলকাম স্যালুট জানাই কিন্তু সোর বাটপার যেগুলো বদমাইশ যাদের ইতিহাস আছে বদমাইশির কাম কাজ জানে না লুটপাট করা চুরি করা যাদের বৈশিষ্ট্য তাদেরকে যদি দেশের জনগণ সমর্থ তাহলে আপনার কোয়ালিফাইড অনেস্ট ফারসাইটেড লিডারশিপ কোথার থেকে আমরা পাবো ফ্রম হ্যার উই গেট দ্য কোয়ালিফাইড লিডারশিপ আনটিস উই হ্যাভ দ্য কোয়ালিফাইড লিডারশিপ উইল নট ডেভেলপ কোনো সময় এই দেশ ডেভেলপ হবে না এই গরিবই থাকবে এবং এর সম্পদ কিছু পরে লোক লুটপাট করে খাবে আর সাধারণ মানুষ বারান্ডা বাজাইবে এটা হবে না সাধারণ লোককে অবশ্যই জানতে হবে শিখতে হবে বুঝতে হবে জ্ঞান অর্জন ফরস কাজেই পরিবারতন্ত্র পরিবারতন্ত্রের অযোগ্য লোকজনকে পূজা করা যাবে না এটা কোরআনে নিষেধ যোগ্য লোককে তোমরা সম্মান দাও সুরফুদ্দিন নম্বর আজ দোজ দ্য পিপল হু আর কোয়ালিফাইড অনেস্ট পেট্রোটিক শুড বি অনার্ড বাই দ্য জেনারেল মাস আনড উই শুড উই ডু নট ডু দিস দি কান্ট্রি উইল নট রান টু দ্য ডেভেলপমেন্ট ইট উইল বি ইট উইল বি রিমেইন ইট উইল বি ফোর ইট উইল Before it will be poor. And a few persons, those who are shrewd, cunning, they will loot the country money, country wealth, uh, etc., etc. So, we all people, those who claim to be patriotic, we all should be aware of that. Never we should support the আনকোয়ালিফাইড লেস কোয়ালিফাইড ডিজনেস্ট সোকল পলিটিক্যাল লিডার্স শুড অল এ সাপোর্ট দ্য ওয়াইজ কালিফাইড অনেস্ট পেট্রিটিক পার্সন এস ডক্টর মোহাম্মদ ইউনুস উই শুড সাপোর্ট হিম নেয়ারবোট ফর নাইন মান্থস ডক্টর মোহাম্মদ ইউনুস Despite so many hurdles in front of him, he is directing the country successfully and in wise manner, whatsoever we are observing now. Now, I am telling from United States of America, from 12,000 miles from my country, Bangladesh, I observed that the dr mohammad you was know, taking the fine fine decision successful decision but what have done the so called elected political leaders this have no qualities they have no knowledge they have no honesty they have no patriotism they were busy to looting money they are after filo after uh, uh, general mass pressure, pressure of the general mass. What, what were doing the elected leaders earlier, since 91 to till 2024, 5th August. Most of them were looter. Most of them had looted the country money, country wealth. And they had deposited in the colonist colonialist country. this is These are the bad character black characteristics of the so-called politician, so-called bad politics. We should not follow this, we should not support this, we should not listen to their bad hypocritical leksar. উচু ছান ইফ উই লাইক টু বি ট্রু সিটিজেন অব বাংলাদেশ আমরা যদি সত্যিকারে বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশের নাগরিকত্ব দাবি করি আমাদের সকলেরই উচিত এই সমস্ত নষ্ট দুর্নীতিবাজ দুর্বৃত্তায়িত পলিটিক্সকে সমর্থন করা উচিত না আমাদের উচিত হবে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো জ্ঞানী গুণী দক্ষ লোকজনকে দেশ পরিচালনায় রাখা এবং দেশকে যথাযথ সংস্কারের মাধ্যমে কাঙ্ক্ষিত এক্সপেক্টেড লেভেলে টু ব্রিং ইট অ্যাট দ্য এক্সপেক্টেড লেভেল সো দ্যাট কান্ট্রি ক্যান রান অন দ্য রাইট ট্রাক যাতে সঠিক পথেটা এটা বাড়ে আমাদের যোগ্য নেতৃত্বের অভাব হলো এই কারণে যে আমরা পরিবারতন্ত্রে বিশ্বাসী অন্য কোনো দিকে মানে আমরা অন্ধ ওই যে কলুর বলদ আছে না কলুর বলদের নেই আমরা ছোটোবেলা ওই যে জালিয়া বাড়ি যেতাম তেল ভাঙাতে আমরা তো কৃষক পরিবেশলে আমাদের জমি জমা ভালোই ছিল তিল হতো সরিষা হতো এগুলো আমরা ঘানিতে ভাঙে ঘানিত তেল খাতাম এগুলা কেনা লাগতো না আমাদের হ্যাঁ তখন দেখছি কলু ঘটতেছে কলুবাড়ির এই কলুর বলদের একটা চোখ বন্ধ করে রাখছে এই চোখটা দিয়ে দেখে এই চোখটা দেখে না হলে তো চুটটা দৌড়ে বসে এই তো সে শুধু ওই ওই যে ঘরেও একদিকে তে দজ হুয়ার পলিটিশিয়ানস অ্যান্ড উইথ ইগনোরেন্ট পিপল আর কলুর বলো লাইক কলুর বলো একশোক দিয়ে দেখি আর দিয়ে দেখি না কিন্তু আল্লাহ বলছেন তোমরা চিন্তা চিন্তাভাবনা করো সুরাজ জুমার সতেরো আঠারো নম্বর আজ চিন্তাভাবনা করো কথাগুলো শোনো ভালো কথা বিশ্লেষণ করো অ্যানালাইসিস করো ভালোগুলো গ্রহণ করো তার জন্য বুদ্ধিমান হতে পারবে তখন তোমাদেরকে আমি সৎপথ দেখাবো আল্লাহ নিজে এত গরজ নয় আল্লাহ খুবই খুবই সম্মানিত ব্যক্তিত্ব সম্পন্ন আইডেন্টি তিনি কাউকে কানে ধরে সত্য টানবেন না কানে ধরে তো নেবেন না এটা আপনার আমার নিজস্ব ব্যাপার তা আমরা যদি দেশকে ভালোবাসি দেশের কল্যাণ চাই তাহলে অবশ্যই আমরা কি করব। অবশ্য অবশ্যই আমরা সৎ লোক জ্ঞানী লোক দেশপ্রেমিক লোক যারা সাহসী যোগ্য সিদ্ধান্ত নিতে পারে যারা আশেপাশের দেশের তলবিবাহক না ক্ষমতা লুবি না রবার্ট ক্লাইবের গাধা না এই ধরনের গাধাদেরকে আমরা যেন ক্ষমতায় না দেখি সেজন্য আমাদের কাজ করতে হবে মুখে বললে হবে না একজন একজনকে অনুপ্রাণিত করব কথার দ্বারা কাজের দ্বারা যেভাবে যে পারি আমরা যেখানে যে আছি সেটা আমরা করে যাব। তাহলে আমাদের লিডারশিপ ক্রাইসিসকে আমরা ওভারকাম করতে পারবো লিড লিডারশিপ সংকট যেন আমাদের নেতৃত্বের সংকট সেটা সমাধানের জন্য আমাদের কাজ করতে হবে আমাদের চোখ খুলে তাকাতে হবে আমাদের অন্তর চোখ খুলতে হবে আল্লাহ আল্লান বলছেন ওদের চোখ তো অন্ধ না অন্ধ হৃদয়টা আমাদের হৃদয় তো তারা মেরে রাখছি না পারি কোরআন না পারি বিজ্ঞান না করি সায়েন্স না গবেষণা কোনো কিছু নাই যা আছে সেটা লুটপাট করে খাই এখন কিছু কিছু লোক নিজের চেষ্টায় প্রাইভেট উদ্যোগে যানমাল বাজে রেখে গিয়ে কাজ কাম করে ডলার পাড়ায় ওদের পরিবারের জন্য তাই অর্থনীতি চলে এটাই না আমাদের অবস্থা এটা হয়েছে কি জানেন তেপ্পান্ন বছরের ডেভেলপমেন্ট আর ডেভেলপমেন্ট আমরা কোরমান হেভি ইন্ডাস্ট্রি খেয়ে ফেলেছি হালকা ইন্ডাস্ট্রিতে শ্রমিক পরিণত হয়েছি দুই নম্বরই কাজ করতেছি এটা চলবে না আমাদের অবশ্যই দেশকে ইন্ডাস্ট্রিয়ালাইজ করতে হবে আপনারা জানেন দক্ষিণ কোরিয়া প্রথম লোন করে স্টিল মিল করেছিল সবাই বাধা দিয়েছিল কিন্তু করছে আর আমাদের সিটাং স্টিল মিল বন্ধ হয়ে গেছে লুটপাটের কারণে আমরা মুসলমান সুরি চামারি দুর্নীতি সবই করি দাঁড়িয়েও রাখি লম্বা মিশকও করি তবলিকেও যায় যায় ওয়াজও করি আবার চুরি মারা করে এসিও দেই এটা হলো প্যারাডক্স বিরোধিতা এটা কোনো ধর্ম না ধর্মের সৎ চিন্তা করা সৎ পথে চলা সৎ লোককে সাহায্য করা সৎ লোককে যথাযোগ্য জায়গায় বসানো এটা সংবিধানের অনুষ্ঠিত বিষয় বলা আছে রাইট পারসন রাইট প্লেস আমাদের দেশ পরিচালনার জন্য এই যে ছাত্ররা মেধাবী ছাত্ররা যে ডক্টর মহেন্দ্রুষকে বেছে নিয়েছেন একটা রাইট কাজ হয়েছে রাইট পারসন রাইট এই তেপ্পান্ন বছরের ইতিহাস এটা অনন্য কাজেই আমরা এই নির্বাচন নির্বাচন করে যারা চিল্লায় তাদের অতীত ইতিহাস দেখেন দুর্নীতিতে ভরা খোঁজ নেন ওদের কথা শোনা যাবে না এরা কথা বলে একরকম কাজ করে আরেক রকম আমাদের যোগ্য লিডারশিপ পেয়েছি আমরা কাজ করতে দিতে হবে এর বয়স অলরেডি পঁচাশি বৎসর এখন আল্লাহর কাছে তো একটা বয়স সীমা আছে উনি যতদিন বেঁচে আসে ততদিন আমরা তার সার্ভিস নেই দেশকে সংস্কার করাই সংস্কারের যে চেষ্টা চলছে তার মধ্যে কিছু কিছু সংস্কার যেগুলো করান সাথে কন্যা সেগুলো বাদ দিবে আশা করি কিন্তু এই যে রোহিঙ্গার সমস্যার সমাধান কেন হচ্ছে না হচ্ছে না অযোগ্য দিন ওরা সুরি চামারি নিয়ে ছিল এখন যারা ভোটভোট করে ওরাও আগে সুরিচামারি করছে আবার নতুন করে চুরিচামারি করবে দেশগুলায় যাক রোহিঙ্গার নামে যদি যেমন পাঁচশো ডলার করে আসতো পাঁচ হাজার ডলার ওইগুলো লুটপাট করে খাইছে রোহিঙ্গা থাকলে তো ভালোই হুম কিন্তু এদের ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে ডক্টর মোহাম্মদ এনুস এবং এক্ষেত্রে উনি যা বুঝে আমরা কি তা বুঝবো কিন্তু এখন ওই যে থেকে বাইরে একজনে একটা কথা বলে বাস জোরে না পার্টি সান্দি করে খায় হ্যাঁ দিয়ে সুন্দর কথা বলে এই বেটা লেখাপড়া কতদুর কী করছো আমরা আমাদের লেখাপড়া করতে হবে শ্রম দিতে হবে চিন্তা করতে হবে দেশের জন্য কাজ করতে হবে দেশের জন্য মায়া মমতা থাকতে হবে এবং যোগ্য নেতৃত্বকে খুঁজে বের করতে হবে অযোগ্য লোক পরিবারতন্ত্রকে ফেলে দিতে হবে এরা ওই সান্দাবাস তান্দাবাস পাটির ওরাই করুক একটুখানি দেশ আঠারো কোটি লোক আমি যেখানে আছি সে দেশটা সে প্রভিনসটা স্টেটটা বাংলাদেশে সে বড় কিন্তু আঠাশ লক্ষ লোক মাত্র কাজে আমাদের আমাদের সম্পদের যথাযথ ব্যবহারের কোনো যোগ্য নেতৃত্ব খুঁজে বের করতে হবে পরিবারতন্ত্রকে ফেলে দিতে হবে এবং যে সমস্ত দলে গণতন্ত্র নয় সে সমস্ত দলকে কোনো সমর্থন করা যাবে না ধন্যবাদ ভালো থাকবেন সকলে সুস্থ থাকবেন